মাজমাউ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ এই কিতাবের ১৫৬০০ ১৫৭০৬ 1 61 নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর নবীর আরেকজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ, আর এই আব্দুল্লাহ হলো মুনাফিক সর্দার, মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সন্তান। বাবার নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ। বাবা হলো মুনাফিকদের সর্দার আর ছেলে হলো আল্লাহ নবীর সাহাবী। ফামাররা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ওহুয়া ফি জিল্লিন। একদিন আল্লাহ রসুল সাহাবাই কেরামদের একটি জামাত সহ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন বৃক্ষের ছায়ায় আরাম করতেছিলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের পাশ দিয়ে নবী অতিক্রম করলেন। অতিক্রমকালে আল্লাহর নবীর পায়ের ধুলাবালু উড়ে গিয়ে এই মুনাফেকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের শরীরে যখন লেগে গেছে, তখন এই মুনাফেক সর্দার রাগান্বিত হয়ে এবং ক্ষিপ্ত হয়ে আল্লাহর নবীকে কটাক্ষ করে বললেন, ইবনে আবি কাবাসা, সি ছোট্ট লোক মুহাম্মদ, আর এই ছোট্ট লোক মুহাম্মাদের পায়ের ধুলাবালু আমার শরীরে লেগে গেছে। এই শব্দে যখন মুনাফেক সর্দার আল্লাহ নবীকে ব্যঙ্গ করলেন, নবীকে কটাক্ষ করলেন, ঠিক ওই সময় এই মুনাফেক সর্দারের সন্তান নাম কি আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছিল আল্লাহর নবীর পিছনে দাঁড়ানো। আব্দুল্লাহ এবার আল্লাহর নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাযী আকরামাকা ওয়া আনজালা আলাইকাল কিতাবা লা ইন শি'তা লাআতাইতুকা বিরাসিন। মুনাফিক সর্দারের সন্তান আব্দুল্লাহ আল্লাহর নবীকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, এই মাত্র আমার বাবা আপনাকে ব্যঙ্গ করলেন, আপনাকে কটাক্ষ করলেন, আপনাকে নিয়ে উপহাস করলেন। ওগো আল্লাহর নবী, ওই আল্লাহর জাতার জালালিয়াতের কসম করে বলি, যেই আল্লাহ আপনাকে সম্মান দান করেছেন, ও আনজালা আলাইকাল কিতাবা, আপনার উপরে আসমানি কিতাব অবতীর্ণ করেছেন, লা ইন শি'তা লাআতাইতুকা বিরাসিন, আল্লাহর নবী আপনি যদি নির্দেশ করেন তাহলে কাল বিলম্ব না করে আমার বাবার কল্লাটা গর্দান থেকে এক কোপ দিয়ে আলাদা করে আপনার খেদমতে আমি পেশ করার জন্য প্রস্তুত।
এই আব্দুল্লাহ বলতেছে, আল্লাহর নবী, এই যে আমার বাবা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যে আপনাকে কটাক্ষ করলো, আপনি আমাকে নির্দেশ করেন, আপনার নির্দেশ পালনার্থে আমার বাবার কল্লাটা তার গর্দান থেকে এক কোপ দিয়ে আলাদা করে আপনার খেদমতে পেশ করার জন্য আমি প্রস্তুত। এই হাদিস থেকেও বোঝা গেল যে এই ছোট্ট সাহাবী আব্দুল্লাহ হৃদয়ে মুনাফিক বাবার প্রতি ভালোবাসা আছে, তবে নবীর ভালোবাসার সামনে বাবা আর মায়ের ভালোবাসার কোনো ভ্যালু নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কলিজার টুকরা সন্তানের অপেক্ষায় নবীকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক মহব্বত করতেন। তা আল্লাহ রসুলের সাহাবারা কলিজার টুকরা সন্তানকে আল্লাহর নবীর খেদমতে অক্ষ করে দিতেন, সঁপে দিতেন। সিয়ারু আলামিন নুবালা, আল্লামা শামসুদ্দিন আজ জাহাবি রহমতুল্লাহ আলাইহি একটি জগৎ বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালা, এই কিতাবের 3 নম্বর খণ্ডের 398 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি হাদিস আছে। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম ছিল। এই আনাস বলেন, আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় আগমন করলেন, তো যখন মদিনায় আল্লাহ নবী আগমন করছে, হঠাৎ করে আমার মা আমার কাছে চলে আসছে। ফাজাআত উম্মি ফাআখাযাত বিয়াদি, হঠাৎ করে আমার মা আমার কাছে চলে আসলেন। এরপরে আমার হাতটা ধরে ফেললেন। ফাংতলাকাত বি ইলা রাসূলিল্লাহ, আমার হাত ধরে আমার মা আমাকে টেনে টেনে নবীর বাড়িতে নিয়ে গেছে। নবীর বাড়িতে যাওয়ার পরে আমার মা আল্লাহ রসুলকে বললেন, ইন্নাহু লাম ইয়াবকা রাজুলুন ওয়ালা ইমরাতুম মিনাল আনসার, ওগো আল্লাহর নবী, এমন কোন আনসারি নারী এবং পুরুষ নাই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়ে তোহফা না দিছে। ও ইন্নী লা আকদিরু আলা মা উতফিউকা ইল্লা বিন হাদা ফাকুজহু ফালিয়াকদুম কামা বাদালাক। তবে আল্লাহর নবী, আমি এমন একজন হতদরিদ্র এবং অসহায় মহিলা যে আমার এতটুকু সামর্থ্য নেই, এমন কোনো সম্বল নেই যেটা আমি আপনাকে হাদিয়া হিসেবে পেশ করব, ইল্লা বিন হাদা, আমার এই কলিজার টুকরা সন্তান আনাস ইবনে মালিক ছাড়া। আমাদের মসজিদগুলোতেও এমন কিছু মুসল্লি থাকে যাদের হয়তো খতিব সাহেবকে হাদিয়া দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু যারা হাদিয়া দেয় অর্থশালী এবং প্রভাবশালী, এদের অপেক্ষায় ওই ভ্যানওয়ালা আর ওই ভাড়াটিয়া মুসল্লি কিন্তু একজন খতিব সাহেবকে কোনো অংশে কিন্তু মহব্বত কম করে না, বরং সমাজের কোটিপতি, শিল্পপতি আর বিত্তশালী আর প্রভাবশালীর অপেক্ষায় সমাজের সাধারণ ভাড়াটিয়া মুসল্লিরাই খতিব সাহেবকে বেশি ভালোবাসে এবং মহব্বত করে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? তো আনাসের মা আল্লাহ রসুলকে বলেন যে আল্লাহর নবী, এই আনসারি এমন কোনো নারী নাই, এমন কোনো পুরুষ নাই যারা আপনাকে কিছু না কিছু হাদিয়া তোফা না দিছে। ওয়া ইন্নী লা আকদিরু আলা মা উতফিউকা ইল্লা বিন হাদা, তবে আল্লাহর নবী আমার এমন কোনো সমর্থ নাই যে আমি আপনাকে হাদিয়া হিসেবে আপনার কাছে পেশ করব, ইল্লা বিন হাদা, আমার এই কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া। আনাসের মা বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার একমাত্র কেবলমাত্র সম্বল হলো আনাস, ফাকুযহু ফালিয়াকদুম কামা বাদালাক। অতএব আল্লাহর নবী, আমার এই কলিজার টুকরা সন্তান আনাসকেই আপনি হাদিয়া হিসেবে গ্রহণ করেন, আপনি যতদিন চাবেন এই আনাস আপনার সেবা করবে, আপনি যতদিন চাবেন এই আনাস আপনার খেদমত করবে, আপনার সেবা করবে। আনাস বলেন, খদামতু রাসূল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন মা আমারনি শাইয়ান ওয়ালা জরবানি জরবাতান ওয়ালা সাববানি সাববাতান। আনাস ইবনে মালিক বলেন, ওই যে 8 বৎসর বয়সে আমার মা নবীর খেদমতে আমাকে অক্ষ করে দিয়ে আসলেন, 8 বৎসর বয়স থেকে নিয়ে 18 বৎসর পর্যন্ত মোট 10টি বছর আমি আল্লাহর নবীর সেবা করলাম, আল্লাহর নবী খেদমত করলাম। আল্লাহর নবীর সেবা করার পরে নবীজির সংস্রবে 10 বছর থাকার পরে নবীজির সম্পর্কে আমার ধারণা কি, আমার অভিজ্ঞতা কি, আনাস কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে ডেকে ডেকে বলে, হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শুনে রাখো, এই 10 বছরের হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রসুল আমাকে কখনো কোনো কাজ করার আদেশ করে নাই। ওয়ালা জরবানি জরবাতান, নবী আমাকে কখনো আঘাত করেন নাই। ওয়ালা সাববানি সাববাতান, আল্লাহ রসুল কখনো আমাকে ধমক দিয়ে একটা কথাও বলেন নাই। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর রসুলের সাহাবা ইকরামদের হৃদয়ে সন্তানের ভালোবাসা আছে, তবে নবীদের ভালোবাসার সামনে সন্তানের ভালোবাসার কোনো ভ্যালু নাই। আল্লাহ রসুল এই তার ছোট্ট খাদেম আনাসের জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন। মুসলিম শরীফের 2480 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ও ওয়ালাদাহু ও বারিক লাহু ফিমা আতাইতাহু। নবী এই ছোট্ট খাদেম আনাসের জন্য রবের কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনি আনাসের ধন সম্পদ বাড়ায় দেন ও ওয়ালাদাহু এবং তার সন্তান সন্ততি বাড়ায় দেন, ও বারিক লাহু ফিমা আতাইতাহু, এবং আপনি তাকে যা কিছু দান করছেন তা সব কিছুর মধ্যেই আপনি বরকতে বরকতে ভরে দেন। আর আল্লামা আইনির বর্ণনায় আছে, আনাসের মা হঠাৎ করে একদিন আল্লাহ রসুলের বাড়িতে আসলেন। আসার পরে নবীকে বললেন, ইয়া রসুল আল্লাহ, হাদা খুয়াইদিমুকা আনাস উদউল্লাহ লাহু, ফাকালা আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আতিল উমরাহু ওয়াগফির জানবাহু। আনাসের মা আল্লাহর নবীর বাড়িতে এসে বললেন, ওগো আল্লাহর নবী, এই তো আমাদের কলিজার টুকরা সন্তান ছোট্ট আনাস আপনার খাদেম, মেহেরবানি করে আপনি আপনার এই খাদেমের জন্য আপনার রবের কাছে আপনি একটু দোয়া করেন, আপনি একটু প্রার্থনা করেন। এবার আল্লাহ নবী তার খাদেম আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি, আল্লাহ আপনি আমার এই খাদেম আনাসের ধন সম্পদ বাড়ায় দেন, ও ওয়ালাদিহি, তার সন্তান সন্ততি বাড়ায় দেন, ওয়াগফির জানবাহু, তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, ওয়াতিল উমরাহু, তার হায়াতকে আপনি বাড়ায় দেন। হযরত আনাস বলেন, এই যে আল্লাহ নবী যে তিনটি বিষয়ে আনাসের জন্য দোয়া করেছেন, এই দোয়াগুলো কবুল হয়েছে কিনা? মুসলিম শরীফের 2881 নম্বর হাদিসে আনাস বলেন, কলা আনাস কদ দাআলি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা দাওয়াতিন ইন্নি আরা ইসনাতাইনে ফিদ দুনিয়া ওয়া আনা আরজু সালিসাতা ফিল আখিরা। আনাস বলেন যে আল্লাহর নবী আমার জন্য রবের কাছে তিনটি বিষয় দোয়া করেছে, আমি দুইটি বিষয় দুনিয়াতেই পেয়ে গেছি, ওয়ানা আরজু সালিসাতা ফিল আখিরাতি, আর তৃতীয় বিষয়টা আমি আশা রাখি আল্লাহ তাআলা আমাকে আখিরাতে দান করবেন, আল্লাহ আমাকে পরকালে দান করবেন। যেই দুইটি দোয়া আনাসের আল্লাহ তাআলা কবুল করেছেন, নবীর দোয়া আনাসের ব্যাপারে আল্লাহ কবুল করেছেন, ওই দুইটি জিনিস কি কি? একটা হলো আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায় দিছে, আরেকটা হলো আল্লাহ তার সন্তান সন্ততি বাড়ায় দিছে। মুসলিম শরীফের 2843 নম্বর হাদিসে আনাস নিজেই বলেন, ফাওয়াল্লাহি ইন্না মালি লা কাসিরুন ওয়া ইন্না ওয়ালাদি ওয়া ওয়ালাদি লা ইয়াতাআদুনা আলা নাহবিল মিয়াতালি ইয়াউমা। হযরত আনাস বলেন যে আমার আল্লাহর কসম করে বলি, নবীর দোয়ার বরকতে আমার ধন সম্পদ প্রচুর পরিমাণে, ওয়া ইন্না ওয়ালাদি ওয়া ওয়ালাদি লা ইয়াতাআদুনা আলা নাহবিল মিয়াতাল ইয়াউমা, আর আল্লাহর কসম করে বলি আমার সন্তান, আমার সন্তানদের সন্তান সন্ততি 100-র মতো। কত? 100-র মতো। এই হাদিসের ব্যাখ্যায় কোনো কোনো মুহাদ্দিস বলেছেন নবীর দোয়ার বরকতে আল্লাহ তাআলা আনাসের ঔরস থেকে 80 জন সন্তান দান করছেন। কতজন? 80 জন। আর কোন কোন মুহাদ্দিস বলছে 100, আর বিশুদ্ধ বর্ণনা মতে 120 জন। আর 120 জনের মধ্যে 2 জন ছিল কন্যা সন্তান, আর 118 জন ছিল ছেলে সন্তান। তো সন্তানের সংখ্যা যেহেতু অনেক বেশি, তাই আনাসের এই সন্তানদের নাম মনে থাকতো না। যেমন আমাদের দেশেও অনেক বাবা আছে, যদি 10-12 জন সন্তান হয়, বয়স্কজনিত কারণে বাবা এই একাধিক সন্তানের নাম তার অনেক সময় খেয়াল থাকে না, অনেক সময় স্মরণ থাকে না। আর আনাসের সন্তানের সংখ্যা যেহেতু 120, তা আনাসের সন্তানদের নাম মনে থাকে না। এই জন্য সন্তানরা যখন বাবার মোলাকাতে আসতো, বাবার দিদারে আসতো, বাবার সাক্ষাতে আসতো, তখন বাবার কাছে এসে বলতো, বাবা আমি আপনার 79 নম্বর সন্তান, বাবা আমি আপনার 82 নম্বর সন্তান, বাবা আমি আপনার 120 নম্বর সন্তান, বাবা আমি আপনার 100 6 নম্বর সন্তান, 8 নম্বর সন্তান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আনাসের মা তার কলিজার টুকরা সন্তানকে ওয়াকফ করে দিয়েছেন। আর নবীর খেদমতের বরকতে আর দোয়ার বরকতে আল্লাহ তাআলা আনাসকে প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন এবং আনাসের ঔরস থেকে আল্লাহ তাআলা 120টি সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। মোহতারাম হাজিরিন, তো সর্বোচ্চ ভালোবাসা সাহাবায়ে কেরাম যেই মানুষটির প্রতি হৃদয়ে পোষণ করতেন, ওই মানুষটির নাম হলো আমার আর আপনার জানের চেয়েও প্রিয়, প্রাণের চেয়েও প্রিয় পেয়ারা হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর প্রতি হৃদয় উজাড় করে ভালোবাসা হৃদয়ে পোষণ করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের নিদর্শন আল্লাহ তাআলা লাভ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আগামী জুমা ইনশাআল্লাহ এই একই বিষয়ের উপর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব এবং সামনে আমরা ইনশাআল্লাহ অগ্রসর হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীকে ভালোবাসার তৌফিক দান করেন। নবীর প্রত্যেকটা সুন্নাহ জেনে জেনে এবং বুঝে বুঝে খুঁটে খুঁটে আল্লাহ তাআলা নবীর সুন্নাহর পাবন্দি করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।